আবার আমরা কত হাঁটবো, পাটাও তো ব্যথা হয়ে যাচ্ছে।
তোকে এই জন্য কইছিলাম যে আমার সাথে আসা লাগবি না, কারণ আমি আজকে সংসারের অশান্তি দূর করব, তেলে গায়ে বাড়ি যাব। আজকে আমি গণক করে থাকে এই গণক খুঁজে বাইর করব, সংসারে গিয়ে তো অশান্তি। আয় দাঁড়া, ওটি গণক না?
মনে তো হচ্ছে তাই। চলো যাই।
হ চল, গণক পায়ে গেছি, আজকে গণকের কাছে দিয়ে হাত দেখাবো।
আচ্ছা।
আয়। আসসালামু আলাইকুম। আপনি তো গণক তাই না?
হ্যাঁ, কি বলতেছ?
শোন ছোট, তোর এখানে থাকার দরকার নাই, বড়রা কথার মধ্যে ছোটরা থাকতে হয় না, তুই যা, আমার কিছু পার্সোনাল কথা আছে। আমি যে কি বলবো এটা বলে দিলে তো হয়ে গেল। আমি বলবো কি, আমি শুনছি গণকরা নাকি হাত দেখে, তো আপনি এখন আমার হাত দেখে বলবেন।
আরে এখন তো আমার সময় নেই, আমার নামাজের টাইম হয়ে গেছে, আমি মসজিদে আজান দিয়ে নামাজে যাব, হাত দেখার সময় নেই এখন।
দেখেন দেখেন গণক বাবা, আমি অনেক দূর থেকে হাঁটতে হাঁটতে আপনি খুঁজতে খুঁজতে পাইছি। এখন যদি আপনি বলেন যে দেখবো না, তাহলে তো আমার কষ্ট দেয় ব্যথা। তাই আমি আপনাকে অনুরোধ করে বলতেছি, একটু আমার হাতটা দেখেন।
আহ বললো যখন আমার শেষ, এখন নামাজের টাইম, দেখি তোর হাতটা। আহ তোর তো খুব, আমি যা যা বলবো তুই সত্য কথা বলবি তো, মিথ্যা কথা বলবি না।
হ্যাঁ সত্য সত্য বলবো। আচ্ছা ঠিক আছে।
বল বিসমিল্লাহ, বল বিসমিল্লাহ, আল্লাহ রসুল।
বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ রসুল।
তোর সংসারে খুব অশান্তি, তোর একটা মেয়ে, একটা দুইটা মেয়ে নিয়ে খুব অশান্তির পর আছিস, তোর টাকা পয়সা আয় উন্নতি হয় না, কথা সত্য?
হুম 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 হুম
তুই মাজারকে বিশ্বাস করিস,
হ্যাঁ করি।
আল্লাহকে বিশ্বাস করিস তো?
হ্যাঁ।
তুই মুসলমান?
হুম।
তাহলে তুই শাহআলী মাজারের জন্য এক হাজার টাকা দিবি।
হ্যাঁ দিব।
হ্যাঁ দে এক হাজার টাকা দে,
হ্যাঁ এনেন।
দে তোর হাতটা দে, বল বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বলে আল্লাহর বরকত হয়। তোর যা ফাড়া ছিল আজকে তোর সবকিছু আমি বন্ধ করে দেব।
হুম হ্যাঁ হ্যাঁ
তুই আল্লাহর নামে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বি, বল আল্লাহ আকবার, বল বিসমিল্লাহ।
হুম আল্লাহ আকবার, বিসমিল্লাহ।
তোর সকল কিছু ফাড়া, তোর যে যে রাস্তায় তুই যত চেষ্টা করিস তোর সবকিছু বিফল হয়ে যায়। এখন তোর কোনো কিছু বিফল হবে না। এই গুণকের কাছে আসছি, এই গুণকের কাছে যারা হাত গুনাইছে কোনোদিন বিফল হয় নাই।
হুম হুম
তবে আল্লাহ দিলে সব তোর সবকিছু পূর্ণ হয়ে যাবে।
হুম
তোর সামনে কালকে ঈদ, ঈদের আশাও তোর পূর্ণ হয়ে যাবে।
হুম আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ।
বল আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ বল, সকল আশা তোর পূর্ণ হবে। তো তাইলে তুই এক কাজ কর, মসজিদের নামে পাঁচশো টাকা দান কর, দে।
আচ্ছা বাবা, একের পর এক বলতেছেন আর নিচ্ছেন, বলতেছেন আর নিচ্ছেন, নেন আমার সমস্যা নাই, কিন্তু কাজ তো ঠিক ঠিক হবে।
এই বুঝতে পারলাম, এই তো তোর মন ঠিক নাই, এই নে তোর পাঁচশো টাকা, তোর মন ঠিক নাই, তোর মন ঠিক নাই, যা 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 যা।
না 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 বাবা, না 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 বাবা,
আমি তোর মন পরীক্ষা করেছি।
না, আপনি এই টাকাটা খাবেন আমি সেটা বলি নাই, বলছি যে আমার কাজ আপনি এমন ভাবে করে দেবেন যাতে আমার কাজ একবারে কাটাই কা ঠিক হয়, আমি সেই কথা বলছি।
আচ্ছা নে, এবার শোন, পাগল কোনো টাকা খায় না, ধর হাত দিকে কোনো টাকা নেওয়া হয় না। তোর মনটা পরীক্ষা করেছি, তোর মন খুবই ফ্রেশ, ধর এই নে, বিসমিল্লাহ করে নে। তোর মন খুবই ভালো, তোর মন হলো খুশি, তুই যেটা না চাইতেই সেটাই চাস, যেটা আশা করো সেটা বন্ধ হয়ে যায়। এই নে এই টাকাটাও, আমি তোর মনটা পরীক্ষা করছি। এবার হলো কি জানোস, তুই যে পাগলের আশায় যেখানে ঘুরছিস মঙ্গলের জায়গায় আসি, এবার তুই মুখটা এ চোখটা বন্ধ কর, বন্ধ কর।
হুম, আচ্ছা ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এবার মুঠ খোল, দেখতে পারছিস বাবার কি জিনিস? বিসমিল্লাহ বলে খা।
হ্যাঁ, এটা তো মনে হচ্ছে কোনো গায়েবী ফল।
হ্যাঁ, গাইবি ফল নাকি সেটা একমাত্র আল্লাহ পাক জানে। বিসমিল্লাহ বলে খেয়ে ফেল।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি দিচ্ছেন এখানে তার কোনো দ্বিধা থাকতেই পারে না, আমি এখনই খেয়ে নিচ্ছি, কেমন? কিন্তু বাবা বুঝতে পারলাম না, আমি জানতাম আপনি গণক, শুধু হাত দেখেন, কিন্তু এই গায়েবী ফলগুলো আপনি কোথায় থেকে আবিষ্কার করেন?
এইগুলো তুই বুঝতে পারবি না, এটা আল্লাহর তরফ থেকে আসে।
হ্যাঁ,
এটা গুণক ঠাকুরের কাছে আসলে গুণক কি জন্য হয়, আল্লাহ রাসূলের পরে সব মানুষের অবস্থান বলে দিতে পারে। এই গুণকের কাছে আসলে সকল সমস্যা দূর হয়ে যায়। তুই আবার চোখটা বন্ধ কর, বিসমিল্লাহ বল,
বিসমিল্লাহ।
মুঠ পায়ে ধর, আবার খোল, পেলি তো?
হুম, হ্যাঁ, এবার তো আরেকটা ফল পেলাম।
হ্যাঁ, এগুলো সব আল্লাহর গুণগানের ফল। আমি শুধু ছিলাম, আমি শুধু ছিলাম। বিসমিল্লাহ বলে খেয়ে ফেল।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি খাচ্ছি, কিন্তু আমি আজকের মতো যাই। হ্যাঁ, কিন্তু আবার যদি কখনো প্রয়োজন পড়ে তাহলে আমি আপনাকে কোথায় পাবো?
আমাকে তুই বিসমিল্লাহ বলে একবার চোখ বন্ধ করে বিশ বার বিসমিল্লাহ বলবি, আমাকে তোর চোখের সামনে পাবি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তার মানে আপনি এটাই বোঝাতে চাচ্ছেন যে আমি চোখ বুজে যদি গেলে আপনার নাম জপি কিংবা উপর আল্লাহর নাম জপি, বিসমিল্লাহ জপি, তাহলে আমি আপনার সাক্ষাৎ পাবো, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ পাবি, যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আজকে আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে, ওয়ালাইকুম সালাম, যা।